Head,
মাথা, হাত, চোখ, নাক,
হ্যান্ড, আই, নোজ, টাং, লিপ, ব্যাক, ফিঙ্গার, চেস্ট, ফুট,
জিহ্বা, ঠোঁট, পিঠ, আঙ্গুল, বুক, খাদ্য, পায়ের পাতা, পায়ের পাতা,
ফুট, ব্লাড,
ব্লাড রক্ত,
বডি, বডি,
ধ্বনি, শরীর, মুখ, পা,
মাউথ, লেগ, ইয়ার,
কান,
টুথ,
দাঁত,
হেয়ার,
চুল,
হেয়ার,
চুল,
চিক, বেলি, নেইল, ফরহেড,
গাল, পেট, নখ, কপাল,
আইলিডস,
চোখের পাতা,
ব্যাকবোন, ব্রেন।
মেরুদণ্ড, মগজ।
Stand up.
বসে পড়ো।
Sit down.
তোমার বই খোলো।
Open your book.
তোমার বই বন্ধ করো।
Close your book.
বোর্ডটি পরিষ্কার করো।
Clean the board.
তোমার নাম লিখো।
Write your name.
তোমার হাত তোলো।
Raise your hand.
হাততালি দাও।
Clap your hand.
সময় মতো এসো।
Come on time.
শ্রেণীর জন্য প্রস্তুত হও।
Prepare for class.
অন্যের কথা শোনো।
Listen to others.
দয়ালু হও।
Be kind.
দয়া করে বলো।
Say please.
বলো ধন্যবাদ।
Say thanks.
পরিষ্কার করো এবং সাহায্য করো।
Clean up and help out.
কঠোর পরিশ্রম করো।
Try hard.
যত্ন নাও।
Be care.
ভাগাভাগি করে নাও।
Share.
নিরাপদ থাকো।
Be safe.
Good. কলম,
Pen,
pencil, চক, বই, কাগজ,
pencil, chalk, book, paper,
প্রশ্ন, পরীক্ষা, শিক্ষক, অনুপস্থিত, অভিভাবক, অক্ষর, ঘন্টা, শ্রেণীকক্ষ, ছুটি,
question, examination, teacher, absence, guardian, letter, bell, class, vacation,
Kali, blackboard, rubber, scale,
E, blackboard, rubber, scale,
উত্তর, ভর্তি, শিক্ষা,
answer, admission, education,
জরিমানা,
file,
বাড়ির কাজ,
homework, lesson,
পাঠ, আঁকা,
door,
পাঠাগার, ছুটির দিন।
library, holiday.